মরণে চেহারা মোবারক দেখায় আকা, মরণে চেহারা মোবারক দেখায় আকা, পাশে বসে কালে মাটা পরিয়ে দিও নবী গো, পাশে বসে কালে মাটা রোজা মুবারকে বারবারে নিও, কদম মুবারকে চুমিতে দিও। চাই কি চাই না আমরা? চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে মক্কাতুল মুকাররমায় নূরের কদম মুবারক রেখেছেন। যার নূরের কদম মুবারক এই জমিনের মধ্যে লাগার সাথে সাথে গোটা জমিনটাকে, পৃথিবীটাকে আমার আল্লাহ পাক মসজিদ বানায়া দিছে। আরেকটু আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। কারণ আমার নবী দুনিয়ার জমিনে আসার আগে এই পৃথিবী পুরাটা মসজিদ ছিল না। কারণ আপনি ইতিহাস খুলে দেখেন, মুসা নবীর সময়ে, ঈসা নবীর সময়ে তাদের যে উম্মতরা ছিল, তারা যখন নামাজের সময় হতো তাদের জন্য নির্দিষ্ট একটা জায়গা ছিল, এই জায়গায় নামাজ পড়লে হবে, এর বাহিরে পড়লে হবে। কিন্তু উম্মতে মুহাম্মদের দিকে আপনি তাকিয়ে দেখেন, আপনারা মাঠে কাজ করছেন, নামাজের সময় হয়েছে, সেখানে আমরা নামাজ পড়ি কি পড়ি না? খেলতে গেছেন, সেখানে নামাজের সময় হয়েছে, নামাজ পড়লে নামাজ কবুল হবে কি হবে না? তাহলে আমাদের জন্য নির্দিষ্ট কোনো জায়গা সীমাবদ্ধ, যে কোনো জায়গায় পৃথিবীর যে কোনো প্রান্তে একটা মুসলমান থাকুক না কেন, সে সেখানেই যদি নামাজ পড়ে তার নামাজকে আল্লাহ পাক কবুল করে নেবেন। তাহলে এই সুযোগটা এর আগের যুগের নবীদের মধ্যে ছিল, কিন্তু এই সুযোগটা আল্লাহ দিয়েছেন উম্মতে মুহাম্মদীকে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলামদেরকে এই সুযোগটা আল্লাহ দিয়েছেন। কবে দিলেন, কবে থেকে এই সুযোগ আমাদের জন্য চালু হলো, জানার দরকার আছে না নাই? আরেকটু জোরে বলতে হবে বাবা, জানার দরকার আছে না নাই? আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন আজকে আমার বিষয় দিছে শানের রিসালাত, মানে হইল আমার দয়াল নবীর শান মান মর্যাদার আলোচনা। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর শানের রিসালাত, আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন যেদিন এই দুনিয়ার জমিনে আসছেন, আমার নবীর নূরের কদম মুবারক যেদিন দুনিয়ার সাথে লাগছেন, আমার দয়াল নবী দুনিয়ার জমিনে আসার আগে রে বাবা এই দুনিয়াটা মসজিদ ছিল না, এক এক জায়গায় নির্দিষ্ট জায়গায় নামাজ পড়তে হতো। এই জায়গার বাহিরে নামাজ পড়লে নামাজ হবে না, এই জায়গার বাহিরে ইবাদত করলে ইবাদত হবে না। কিন্তু উম্মতে মুহাম্মদের জন্য আমার আল্লাহ সিদ্ধান্ত নিলেন, আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন যেদিন এই নূরের কদম মুবারক এই দুনিয়ার মধ্যে লাগাইবেন, আমার নবীর নুরানি কদম মুবারক এই দুনিয়ার জমিনের মধ্যে লাগতে দেরি হইছে রে বাবা, আমার আল্লাহ গোটা জমিনটারে মসজিদ বানায়া দিছে। আর একটু জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। শুধু আমার নবীর উসিলায় মসজিদ, আমার নবীর উসিলায় যে দুনিয়াটারে মসজিদ পাইছি, এখানেই শেষ না। আমরা যেই কাবার দিকে ঘুইরা নামাজ পড়ি, আমাদের কেবলা তো হলো খানায় কাবা, ঠিক কিনা বলেন? কিন্তু মুসলমানদের প্রথম কেবলা তো খানায় কাবা ছিল না। মুসলমানদের প্রথম কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস। যেই বাইতুল মুকাদ্দাস জেরুজালেমের মধ্যে অবস্থিত, ওই বাইতুল মুকাদ্দাসটা ছিল মুসলমানদের প্রথম কেবলা। ওই মুসলমানদের প্রথম কেবলাটারে ঘুরায়া আমার আল্লাহ খানায় কাবা, মক্কার কাবাকে আমাদের কেবলা বানাইছেন। এটা কখন বানাইলেন? এই কাবাটারেও আমরা আমার আল্লাহর ইচ্ছায় দেয় নাই, আমার আল্লাহ এই খানায় কাবাটারেও আমাদের জন্য কেবলা বানাইছে আমার নবীর উসিলায়। কেমন করে আমার নবীর উসিলায়? আমার নবী একদিন চার রাকাতের নামাজে দাঁড়াইছে। কয় রাকাতের? জোরে বলতে হবে, কয় রাকাতের? চার রাকাতের নামাজে আমার নবী দাঁড়াইলেন। আমার নবী যখন চার রাকাতের নামাজে দাঁড়াইছে, তখন কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস, তখনও খানায় কাবা কেবলা হয় নাই। আমার নবী চার রাকাতের নামাজে দাঁড়াইছে। চার রাকাতের নামাজে দাঁড়ায় আমার নবী মনে মনে বলতেছে, আল্লাহ, সেই কাবার দিকে গইরা নামাজ পড়ছি, জেরুজালেম বাইতুল মুকাদ্দাস, ওই ওই আমাদের কেবলা কইল বাইতুল মুকাদ্দাস। আমার নবী চার রাকাতের নামাজে দাঁড়ায় মনে মনে জাস্ট চিন্তা করছেন, যেই খানায় কাবার আশেপাশে বড় হলাম, যেই খানায় কাবার পাশে জন্মগ্রহণ করলাম, যেই খানায় কাবার সাথে শরীর লাগায়া, বুক লাগায়া, পিঠ লাগায়া মানুষ হলাম, ওই খানায় কাবাটা যদি আমাদের কেবলা হতো তাইলে কতই না ভালো হতো। এই চিন্তা আমার নবী মনে মনে একটু করলেন। আমার নবী কিন্তু এখনো হাত তুলা বলে নাই, ও আল্লাহ খানায় কাবাটারে আমাদের জন্য কেবলা বানায়া দাও, এই কথা কিন্তু আমার নবী এখনো বলে নাই। আমার নবী মনে মনে একটু আকাঙ্ক্ষা করছেন, মনে মনে একটু চিন্তা ভাবনা করছেন, যদি ওই বাইতুল মুকাদ্দাস কেবলা না হইয়া এই খানায় কাবাটা যদি কেবলা হইতো তাইলে তো কতই না ভালো হতো, কত সুন্দর হতো। এই চিন্তা আমার নবী মনে মনে করছেন। আমার আল্লাহ জিবরাইল রে ডাক দিয়া কয়, জিবরাইল রে, আমার বন্ধুর কদম মুবারকের মধ্যে যাও, আমি আল্লাহর সালাম জানাও।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন মনে মনে চিন্তা করছে, আমার নবী যদি নামাজটা শেষ করে, নামাজটা শেষ কইরা যদি আমার নবী আমার আমি আল্লাহর দরবারে হাত দুইটা তুইলা দেয়, দুনিয়ার সাধারণ মানুষ হাত তুললেও তো আমি কবুল করি, আমার নবীও যদি হাত তুইলা চাইতে হয় তাইলে আমার নবীর মর্যাদা রইল কই? ঠিক কিনা বলেন? এই জন্য আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল রে, আর দেরি কইরো না, আমার নবী হাত মুবারক তোলার আগে আগে তুমি আমার বন্ধুর কদম মুবারকের মধ্যে চইলা যাও, আমার নবীরে জানায়া দাও, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই চার রাকাতের নিয়ত করছেন গো নবী, দুই রাকাত কমপ্লিট করছেন, বাকি দুই রাকাত আপনার পছন্দের খানায় কাবার দিকে ঘুইরা পড়া শুরু কইরা দেন। আর একটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। মরণে চেহারা মোবারক দেখায়, আকা পাশে বসে কালে মাটা পরিয়ে দিও। আমরা চাই কি চাই না? আমাদের মরণে আমার দয়াল নবী আসুক, আমরা চাই কি চাই না সবাই? তাহলে নবীর মোহাব্বত নিয়ে একটু পড়েন। মরণে চেহারা মোবারক দেখায়, আকা মরণে চেহারা মোবারক দেখায়, আকা পাশে বসে কালে মাটা পরিয়ে দিও, নবী গো পাশে বসে কালে মাটা রোজা মুবারকে বারবারে নিও, কদম মুবারকে চুমিতে দিও। চাই কি চাই না আমরা? রোজা মুবারকে বারবারে নিও, কদম মুবারকে চুমিতে দিও, আকা কদম মুবারকে চুমিতে দিও, নবী গো রুহুটা বের হতে হাসিটা দিও, আকা রুহুটা বের হতে আবার রুহুটা বের হতে হাসিটা দিও, তোমার মোবারক হাত আমার কপালে দিও, মরণে চেহারা মোবারক দেখায় নবী গো মরণে চেহারা আকা পাশে বসে কালে মাটা পরিয়ে দিও, আকা পাশে বসে।
তাইলে বুঝতে পারলাম আমার নবীর উসিলায় আমরা এই গোটা জমিনটাকে মসজিদ কইরা পাইছি। এরপরে পাইলাম আমার নবীর উসিলায় খানায় কাবাটারে কেবলা বানায়, কেবলা হিসেবে পাইছি। তাহলে নবীর উসিলায় মসজিদ পাইলাম, নবীর উসিলায় খানায় কাবারে কেবলা হিসেবে পাইলাম।